নমস্কার বন্ধুরা, আমার শখের হেসেলে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ কোনো রান্নার রেসিপি নয়, রান্নার আগের একটা প্রিপারেশন তোমাদের দেখাতে চলে এসেছি। অনেকেরই মনে প্রশ্ন জাগে বা অনেকেরই একটু প্রবলেম হয়, কাঁচা কলার যে ফুল হয় সেটা কিভাবে ছাড়াতে হয় বা পরিষ্কার করে রান্না করতে হয়। খেতে তো আমাদের সবারই ভালো লাগে, কিন্তু আগে কিভাবে এটাকে বানাবো ছাড়িয়ে সেটা তো আগে দেখতে হবে। তো প্রথমে আমি একটা পাত্রে কিছুটা জল নিয়েছি, জলের মধ্যে কিছুটা হলুদ দিয়ে দিয়েছি। ওই জলের মধ্যে এই ফুলগুলো কেটে ডুবোতে হবে, কারণ হলুদটা না দিলে এই ফুলগুলো যখন কেটে দেব তখন সেগুলো কালো হয়ে যাবে। এবার দেখো, একটা কাঁচকলার ফুল নিয়ে এসেছিলাম, নিয়ে সেটার থেকে ভেতরের যে সাদা ছোট ছোট ফুলের অংশগুলো আছে সেগুলো বের করে নিয়েছি। বের করে নিয়ে ওই ফুলগুলো এক একটার ভেতরে ছোট্ট ছোট্ট এরকম সরু সরু লম্বা লম্বা দেখবে, এই ডাঁটিগুলো একটু শক্ত এবং মাথাটা গোল ধরনের একটা টুপির মতো অংশ থাকে। এগুলো ছাড়িয়ে ফার্স্টে ফেলে দিতে হবে। তো সব ফুলগুলোর থেকে আগে এগুলো ছাড়িয়ে দেবো, যতগুলো ফুল ছাড়ানো যাবে, কারণ যত তুমি ভেতরের দিকের ফুল নেবে তত সেগুলো আস্তে আস্তে নরম বেরোবে, তখন আর এই ফুলের ডাঁটিগুলো ছাড়ানো যাবে না। তো যতদূর সম্ভব আমরা কি করব, এই ডাঁটিগুলো ছাড়িয়ে নেব। দেখো আমিও ছাড়িয়ে নিলাম। এগুলো ছাড়িয়ে নেবার পর এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। তো সবগুলোর শক্ত ডাঁটিগুলো আগে ছাড়িয়ে ফেলে দেব। এগুলো সব ফেলে দিলাম। এবারে যে অংশটা ছাড়িয়েছিলাম সেটা দেখো টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কাটবে। কাটার পর এটাকে ওই যে হলুদ জলটা বানিয়েছিলাম সেই হলুদ জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, যাতে এটা কালো না হয়ে যায়। এবারে কলার ফুলের ভেতরের দিকের অংশটা এরকম বেরিয়েছিল, এর ভেতরের যে ফুলটা থাকে সেটা খুব ছোট ছোট, ওটা তুমি ছাড়াতে পারবে না। তখন কি করবে, এটাকে এরকম ছুরি দিয়ে বা বটি দিয়ে যার যেটা সুবিধা ছোট ছোট কুচি কুচি করে কেটে নেবে। এভাবে কেটে নিয়ে এটাকেও আমরা হলুদ জলের মধ্যে ডুবিয়ে দেব। দেখো পুরো অংশটাকে হলুদ জলে ডুবিয়ে দেব। এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিতে হবে যাতে এটার মধ্যে কালো দাগটা না হয়। কালো হয়ে গেলে খুব বাজে লাগে দেখতে রান্নাটা। এটা সমস্ত অংশটা কেটে নিলাম। কেটে নিয়ে এটাকে কি করলাম, ওই হলুদ জলের মধ্যে ডুবিয়ে নিলাম। বাস, কাটাকাটির পর্যায় এই পর্যন্তই। যদি আমার video ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।